আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফির যে মহামহান 5450 DI এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। শফিকুল ভাই ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা আছে যে 17-র গাড়ি, গাড়িটা হচ্ছে 17-র গাড়ি, গাড়িটা অ্যানালগ মিটারের গাড়ি আর কি, 5450। আপনারা সকলেই জানেন যে 52 55, 50 থেকে 52 হর্স পাওয়ার রেঞ্জের মধ্যে এই গাড়িটা কিন্তু আসলে ভালো একটা সার্ভিস কিন্তু এই গাড়ি থেকে পাওয়া সম্ভব চাষে কিংবা পরিবহনে। আর টাফির গাড়ি এমনিতেও অনেক তেল সাশ্রয়ী গাড়ি, যে কোনো স্পেয়ার পার্টস কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় সব জায়গায়। তো শফিকুল ভাই ওনার তরফ থেকে বলা আছে গাড়িটা 17-র গাড়ি, 48 ব্লেডের নতুন রোটার, 48 ব্লেডের রোটার সহ গাড়ির যে ওভারঅল কন্ডিশন, অ্যানালগ মিটারের গাড়ি, টোটালি ফ্রেশ, আউটসাইড কন্ডিশন দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে একদম টোটালি ফ্রেশ গাড়ি। তারপরেও লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, ইনসাইড কন্ডিশনটা যাচাই বাছাই করবেন। আর গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই এমনটা বলা আছে। এখন উনার শফিকুল ভাই উনি আসলে একজন ছাত্র, হ্যাঁ, অনার্সের ছাত্র। এখন উনি পড়াশোনার পারপোসের জন্য, পড়াশোনার জন্য আসলে কিন্তু গাড়ি পরিচালনা করতে পারছেন না। এখন নিজের গাড়ি যেহেতু এখন দেখা যাচ্ছে যে পড়াশোনায় ব্যস্ত থাকেন, এই জন্য গাড়িটা বিক্রি করে দিবেন। হ্যাঁ, মানে লেখাপড়ার পাশাপাশি আসলে গাড়িটা পরিচালনা করতে পারছেন না বিধায় কিন্তু আসলে গাড়িটা বিক্রি করে দিবেন, এটাই হচ্ছে মূল কথা। এখন বাদবাকি বিষয়, হ্যাঁ, কি ভেতরের কি খবর না খবর, সেই বিষয়গুলো একটু আপনারা ফোন দিয়ে যাচাই বাছাই করবেন। গাড়িটা বিক্রির উদ্দেশ্যই হচ্ছে ওনার পড়াশোনার সমস্যা হচ্ছে, হ্যাঁ, গাড়ি পরিচালনা করতে পারছেন না, তো এই জন্যই গাড়িটা বিক্রি করে দিবেন। আমি মনে হয় মূল কথাটা বলতে পেরেছি। বাদবাকিটা লোকেশনে আসবেন। লোকেশন হচ্ছে ঘাটাইল, ঘাটাইল টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল ঘাটাইল সাগর দিঘি। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন টাঙ্গাইল, টাঙ্গাইলের ঘাটাইল। আর এছাড়াও টাঙ্গাইল, মানিকগঞ্জ, ময়মনসিংহ ডিভিশন, শেরপুর, জামালপুর, হ্যাঁ, এই পুরো অঞ্চল থেকে কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। আর দরদামের যে বিষয়টা 4,20,000 টাকা, হ্যাঁ, 4,20,000 টাকা, কাগজপত্র সবকিছুই কমপ্লিট, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, হ্যাঁ, একদম নিবেন আর চালাবেন এমন কন্ডিশনে, এমন অবস্থায় গাড়ির দাম চাওয়া হচ্ছে 4,20,000 টাকা। এরপরেও যদি কিছু দরদাম আলাপ আলোচনা করা যায় 4.20-এর পরেও, সে বিষয় নিয়ে আপনারা আলাপ আলোচনা করবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।